হাসিনা গেল ডিজিটাল মাইটার সাহেবের পরে তো এটা নিয়ে ঘটনা কি ঘটনায় এটা নিয়ে আগের একটা ভিডিও তো ছোট করেছিলাম কিন্তু বিষয়টা যে আমাদের জন্য অতি আনন্দের সেটা পরে খেয়াল করে দেখলাম তাই আনন্দটা সবার লাগে ভাগাভাগি কইটা নিয়ে হ্যাঁ তাই সেজন্য বিস্তারিত তো একটু কয় লাগে বিষয়টা হইলো ডিজিটাল ফেসিবাদ মানে হাসিনার এই ফেসিবাদ এটা জুতার বাড়ি খাইছে বাড়িটা মারছে জনাব জুগার এই ঘটনাতে যে ভোট চোরের দল আকাশ থেকে পড়ছে সেটা তাদের প্রতিক্রিয়াতে বুঝতে পারা যাইতেছে এরা ভারতের কাছে তো কই ইয়া সামীর কাছে তো সবকিছু বন্ধক দিয়া মনে করছিল খুব আরামে দিন কাটাইতে পারবে কিন্তু সেই আরাম হারাম করে দিল জুকার মামা বাংলাদেশিদের ফেসবুক কার্যক্রম মনিটর করার জন্য ওই স্বামীর দেশের লোকজন দায়িত্ব পালন করত। আপনাদের অনেকের এই অভিজ্ঞতা আছে যে হুট কইরা ফেসবুকে রিচ কমে গেছে আইডি নাই করে দিছে পোস্ট মুছে দিছে রেস্ট্রিকশনে ফেলছে তাই না সরকার বিরোধী লেখালেখি যে সব আইডি থেকে করা হয় তাদের রিচ একদম নাই করে দেওয়া হয়েছে এরা ফেসবুকটাতে নিয়ন্ত্রণ করে বেশ আরামেই ছিল এতদিন না এটা আমাদের আন্দাজে কোনো অভিযোগ না ওয়ালস্ট্রিট জার্নালে রিপোর্ট করেছিল যে ফেসবুকের ভারতীয় কর্মীরা পক্ষপাত দুষ্ট আচরণ করে যে আচরণ বিজেপির পক্ষে যায় ওয়ালস্ট্রিট জার্নাল স্টোরিতে যে ছবিটা যে দিচ্ছে না এর প্রতি কি মূল্য আছে জাকার বার্গার মোদীর কি মধুর কোলাগলি দেখেছেন শুধু ওয়ালস্ট্রিট জার্নাল না ফেসবুকের নিজেদের লোকেরা মানে হুইসেল ব্লোয়াররা কইছে যে ফেসবুকে বসে বসে ইন্ডিয়ান কর্মীরা বিজেপির এজেন্ডা বাস্তবায়ন করে তো তাহলে হয়েছে কি সেটা আগে শুনি ফেসবুকের মূল অফিস থেকে আমলিগ আর তাদের প্রপাগান্ডা সেল সিআরআই ওই থেকে চালানো আইডি যেগুলো থেকে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হইতো একশো টা অ্যাকাউন্ট আর পেজ সরাই দিছে নাই করে দিছে গায়েব করে দিছে মারা সাব্বাস বাঘের বাচ্চা এই খবর শুনে কুমড়া কঠাস রাগে গস গস করতেছে এই এই মুডাটা কই যেমন করতে থাকলে ফেসবুকে বন্ধ করে দিবে ওর হাসিনার তেলের তো কোনো শেষ নাই দেখেন কয়টা কি কি কৈছে ও ওরে কুমড়ো পটাস কুই কেন জানেন ওই যে সত্যজিৎ রায় আছে যে সিনেমা বানাইতেন ওনার বাবা হইতেছে সুকুমার রায় সুকুমার রায় একটা বই আছে আবল তাবল নামে ওইখানে কুমড়ো পটাস নামে একটা প্রাণী রে নিয়া এটা ছড়া আছে যে যদি কুমড়ো পটাস নাচে তাহলে কি হবে যদি কুমড়ো পটাস কাঁদে তাহলে কি হবে যদি কুমড়ো পটাশ হাসে তাহলে কি হবে কি করা লাগবে সেটা কয় আছে কিন্তু যদি কুমড়ো পটাশ সেতে তাহলে কিছু কয় না অবশ্য তো কুমড়ো পটাশ সেতেছে তো তাই আজকে আমরা দেখি যে কুমড়ো পটাশ সেতলে কি করা লাগে এ এডিটর সাহেব কুমড়ো পটাশের ছবিটা দেখান তো সুকুমার রায়ের বইটিকা দেখিছেন দেখছেন মিল আছে না মিল আছে না এই সমী পরিত্যক্তা কুমড়ো পটাশের সাথে দেখিছেন দেখিছেন আমার এডিটর কনফিউজ হয়ে গেছে ভাবিছে কুমড়ো পটাশের স্বামী কেমনে হয় ইদানিং তো রংধনুর দেওয়া নয় স্বামী থাকা বিচিত্র কিছু না তাই না তবে ইদানিং এই রংধনুতে স্বামী বলা হয় না পাটনার বলা হয় যাই হোক উই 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 হুই হমিকায় সার ওই কুম্ৰপাটাসের বউ আছিল তো ওই সমী তারা পরিত্যাগ করেছে তাই ওই সমী পরিত্যক্তা বুঝছে আচ্ছা এই যে সুকুমার রায়ের বাবা কে ছিল জানেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী উপেন্দ্র কিশোর রায়চৌধুরী উপেন্দ্র কিশোর চৌধুরী কিন্তু কিশোরগঞ্জের পোলা আশি টাকার তোলা বড় হইয়া কলকাতায় তাতে স্থায়ী হয় যাই হোক কুমল প্রশের কাহিনীতে আসি ওই যে ফেসবুক বা মেটা যে একশো আটচল্লিশটা খেয়ে দিল এটা নিয়ে কি কইছে দেখিয়া হ্যাঁ আশের কাল্লা নাইকানো রিপোর্টে বিএনপির যত পেজগুলো মিথ্যাচার করে সেগুলো কোথায় দেশের বাইরে থেকে যত সব বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন টিভি টিভি নাম দিয়ে যে খোলে সারাক্ষণ মিথ্যাচার করে ওগুলো নাই কেন সেটা তো পরিষ্কার যে এইখান থেকে একটা গোষ্ঠী বিএনপি এই রিপোর্টটা তৈরি করেছে মেয়েটা এটাকে ফেস ভ্যালুতে নিয়ে ছাপিয়ে দিয়েছে তখন ওইখানে আমরা মেয়েটাকে লিখবো এদের আইডেন্টি খুঁজে বের করো মেয়েটাকে বলবো তুমি কিসের এটা ছাপালা মেয়েটাকে অ্যাকাউন্টেবল করবো আমরা আমরা তো পৃথিবীর অষ্টম বৃহত্তম কান্ট্রি হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন পিপল মেয়েটা এখানে ব্যবসা করে না যে দেশে যত মানুষ ফেসবুকের যত ব্যবহারকারী সেখানে তার ব্যবসা তত বেশি তার যে বাংলাদেশ যদি ফেসবুক অফ করে দেয় নিউ ইয়র্ক স্টক মার্কেটে ওর শেয়ার ভ্যালু কমে যাবে ঠিক আছে না আমাদের দরকার হলে মেটা যদি এসব জামাত শিবির রাজাকারের উপরে ভর করে এগুলো করে আমরা দরকার অফ করে দেবো পৃথিবী বহু দেশে হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলা যায় না মিডল ইস্টের অনেক দেশ থেকে পৃথিবী বহু দেশে এই মেটা ফেসবুক নাই অসুবিধা কি এদেশে আইন অনুযায়ী অপারেট করবে নাহলে এদেশে আমরা এদেরকে ঢুকতে দেবো না আমরা তো সবাই জানি যে যে সমস্ত দেশে থাকে গণতন্ত্র থাকে না সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করা হয় এটা আমরা সবাই জানি কিন্তু যখন নিয়ন্ত্রণ করে সুবিধা করা যায় না তখন সরকারি বা ক্ষমতাসীনদের উদ্যোগে পাল্টা তথ্য শুরু করতে দেখা যায় আর এটা পশ্চিম ভালো করেই জানে ফেসবুক তাদের প্রতিবেদনে বলছে যে বিশ্বজুড়ে সরকার সামাজিক মাধ্যমকে নিজেদের প্রভাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করার চেষ্টা করে থাকে বাংলাদেশও তার বাইরে না তবে এটা ফেসবুকের নিয়মিত কার্যক্রমের অংশ মেটা তার রিপোর্টে আরো বলছে যে সমন্বিত অনির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে পঞ্চাশটা অ্যাকাউন্ট ও আটানব্বইটা পেজ ছড়িয়ে ফেলছি এই নেটওয়ার্কটা বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্সকে টার্গেট করছিল এইসব অ্যাকাউন্ট এবং পেজের মোট চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই ধরনের তৎপরতার পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগেই অটোমেটেড সিস্টেমিসি চিহ্নিত করে অস্কার্য করে দিছে তারা এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করত বা পেজ চালাতো এর মধ্যে কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নিয়ে এবং অন্য বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর নাম ব্যবহার করত। আবার কিছু পেজ বিএনপির নাম ব্যবহার করতো এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করত কত বড় জাউরের জাউরা দেখিছে এই সমস্ত ভুয়া অ্যাকাউন্ট এবং পেজগুলার নেটওয়ার্ক ইউটিউব এক্স মানে যেটা টুইটার আর কি টিকটক টেলিগ্রাম তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে আসছে ওই রিপোর্টে আরও বলা হয়েছে এই সমস্যা بوا পড়ছে এই সমস্যা অ্যাকাউন্ট এবং পেজগুলোর বিষয়ে মেটা অনুসন্ধান করছে তাতে এগুলোর সাথে বাংলাদেশের ক্ষমতাশীল আমেলিক এবং এর গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ এন্ড ইনফরমেশনের মানে সিআইআর এর জড়িত ব্যক্তিদের জক সূত্র পাওয়া গেছে এই সিআইআর আইকার সিআইআর আমেলিকের একটা গবেষণা প্রতিষ্ঠান আর কুম্রপাড়া আস এটা লাইতো এগুলো কইরাই ওই আজকে প্রতিমন্ত্রী হইছে ভালো পুরস্কার পাইছে কিন্তু এখন দেখা যাইতেছে এত পরিশ্রম হয়ে কোনো কাজে আসলো না এখন ওর চাকরি জন্য প্রচুর অম্বিতম্বি করিচ্ছে আবার ডিজিএফ এর একটা সেল আছে কলে ওই যে আমাদের এখানে এসে যে কমেন্ট করে না ওই পাঁচ টাকার বিকাশের কমেন্ট করে না সব ডিজিএফ আয় তো এগুলো আবার দেখেছিলাম কিন্তু আর ইয়েতে যে কারা এখানে কাজ করে আবার দেখা মনে আমরা কিন্তু জানি যে এতে টেকনোলজিকে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ফ্যাসিভাদের টুল হিসেবে ব্যবহার করার নতুন কোনো বিষয় না বইতে জেম এটা ইন্টারনেটকে কিভাবে গণতন্ত্র হননের হাতিয়ার হিসেবে কাজে লাগানো হয় তা এখানে দেখানো হয়েছে সমাজ রাজনীতি এবং প্রযুক্তির সাথে গণতন্ত্রের সম্পর্ক নিয়ে আমার আগ্রহী তরুণ ভ্রাতা আর ভগিনীরা এ বইটা গলে পড়বে পারেন এখন প্রশ্ন হইতেছে মেটা বা ফেসবুক কেন এখন এই পদক্ষেপটা নিল সেই পরিবার তো পুরে বিজ্ঞানী পরিবার তাই না যদিও মিয়া ভালো মাসুন বিজ্ঞানী হিসেবে ভালোই ছিল সেই আমলে বাংলাদেশের অ্যান্টি হাসিনা সবাই হাসিনা স্বামীকে পছন্দ করে রেসপেক্ট করে অদ্ভুত ব্যাপার না তবে হাসিনার কারণে লোকটা জীবনে কিছু করতে পারে নাই সারা জীবন ডলার উপরে থাকতে হয়েছে বেচারা আর পুলার কথা নাই কইলাম ওই যে পুলার এরই প্রশংসা আমি করি সব সময় করি তাই স্যার ফাইনাল পছন্দ ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকে না ওইটা গেলে সুন্দর আছে সেদিন আমার এক ক্ষুদ্র ভাতা কালেকশন কোরে দেয়া কইলো যে দাদা ওনে সুন্দর হবে না সুন্দরই হবে সুন্দর না তো ওইনে কে আবার গুগল আবিষ্কার kuris কি খুঁচ্চি কি ইনফরমেশন আমার প্রয়োজন ওটা বের করতে অনেক সময় লাগত তখনো গুগল আবিষ্কার হয়নি তো তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম তারপরে অবশ্য গুগল আসলো গুগল এসে আমাদেরকে মাইট দিয়ে দিল তো আমার প্রথম স্টার্টআপটা মার খেয়ে গেল দেখেন ফেসবুকের এই অ্যাকশন নিতে কেনা বাকিতেছে তোরা পাল্টা অ্যাকশন নে অথবা ফেসবুক কিছু বিশাল কিছু বানাই ফেলা এটা নিয়ে তো হাগো করার দরকার নাই তাই না যাই হোক ফেসবুক যেটা করছে এটা তেমন কোন রকেট সায়েন্স না কষ্ট ফেসবুক এর জন্য খুবই সহজ ফেসবুক এর মানে যেই সিস্টেমে ওরা চলে আর কি বা ফেক্সিং আরো কিছু চ্যানেল ব্যবহার করে এক ভুয়া পেজ বা অ্যাকাউন্টগুলোর সম্পর্কে নিশ্চিত হইতে পারে সহজে সাইলেই তারা এটা ট্র্যাক করতে পারে আর ফেসবুকের জন্য এটা কোনো নতুন কার্যক্রম না বরং ঘৃণার বিস্তার বন্ধ করতে বা ক্ষতি বন্ধ করতে অনেক দেশে এরকম তারা কইরা থাকে আর হাসিনার মতো জাউরা সরকারগুলা। সামাজিক মাধ্যমকে প্রভাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করতে চাইবেই এটাই স্বাভাবিক আপনাদের হয়তো অনেকেরই মনে আছে বাংলাদেশের দাদশ দামি নির্বাচনকে সামনে রেখা গত বছর অগাস্টে মেটার কর্মকর্তারা ঢাকা আইসা নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিল গুজব মোকাবেলা করতে আর ক্ষতিকর কন্টেন্টের বিরুদ্ধে ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্ম গুলোতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তারপরে মিডিয়াকে জানিয়েছিল তারা সেই সময় তখন মেটা বলছিল যে গুজব থেকে সারা বিশ্বের নব্বইটির বেশি প্রতিষ্ঠানের সাথে তারা কাজ করে বাংলাদেশে তারা যেসব প্রতিষ্ঠানের সাথে কাজ করে এর মধ্যে আছে ফ্যাক্টুয়াস এপি হুম আপনাদের অনেককেই আমি চিনি আপনাদের ছবি আর বিস্তারিত এখানে কইতে চিনি আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা কইরা এই প্রতিষ্ঠানগুলো আপনারা যে ফ্যাক্ট চেক করতেছেন এটা যে শুধু দায়িত্ব বা পেশা হিসাবে করতেছেন তা মনে করি না এটা আপনাদের আন্দোলনেরই অংশ অবশ্যই এই জন্য জাতি উপকৃত হবে এবং আপনাদের আমরা অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই সরকার আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য খুঁজে বের করার হুমকি দিছে আপনাদের চেতনার বিরুদ্ধে সৈনিক হিসেবে ঘোষণা দিয়া হয়তো হয়রানি করতে পারে তাই সতর্ক থাকবেন আর এই কাজ অব্যাহত রাখবেন আরো কিছু আছে এই যে রিউমার স্ক্যানার এটা জাউরার জাউরা কলে হ্যাঁ এরা কলে হ্যাকারের গ্রুপ বুঝিছেন এটার প্রমাণ প্রমাণ পাইছি এটা নিয়ে আরেকদিন ধর্ম হ্যাঁ এরা কিন্তু আসলে হ্যাকার এখন সাজিছে রিউমার স্ক্যানার গুজব নাকি এরা আইডেন্টিফাই করে এরা এরা কিন্তু হাসিনার কুত্তা বুঝিছেন হ্যাঁ এটা যেটি পাবেন সেটি দিবেন গদাম দিবেন এটা কিন্তু যাই হোক মেয়েটা তাদের প্রতিবেদনে আরেকটা ইন্টারেস্টিং বিষয় জানিয়েছে সেটা হইল যে কোন বিষয় গুজব ছড়ায় পড়া পরে সেই ঘটনা সংক্রান্ত সঠিক খবর বা পোস্টের লিঙ্ক বেশি করে প্রচার করা হয় যেন ব্যবহারকারীরা ওই নির্দিষ্ট বিষয়ে সঠিক তথ্য জানতে পারে তার মানে এখন ফেসবুকে লিক বিরোধী পোস্ট কন্টেন্ট বেশি গুরুত্ব পাবেছেন না ফেসবুকে তারা এইটা ড্যামেজ রিপেয়ারের অংশ বিরোধীদের পোস্ট গুরুত্ব পাবে এইবার বুঝিছেন তো আমাদের কেন আনন্দিত হওয়ার বিষয় আছে ফলে এইখানে আমাদের একটা বিজয় হয়েছে একটা স্পেস খুলে গেছে আমাদের জন্য এটা অবশ্যই খুশির খবর রকম সরকারি গুজব কারখানাগুলো ঠেকাইতে তারা নিয়মিত তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমের উন্নয়ন করছে বলে জানাইছে তারা কাজেই কাজে ভবিষ্যতে ফেসবুকে চেতনার বাণিজ্য বিস্তার যে আর সম্ভব হবে না এটা নিশ্চিত করে বলা যায় দুই হাজার সালে সেই নৈশ ভোটের আগে ফেসবুক আর টুইটার একই সাথে অনেকগুলো আমি আইডি বন্ধ করে দিছিল এটা করেছিল আশাফুল আলম খোকন তখন ওই প্রাইম মিনিস্টার অফিসে বসতো ওই উপ প্রেস সচিব নাকি জানছিল আর কি যাই ফেসবুক টুইটার দুইজনেই কইছিল কালো রানির পিএম অফিসের সাথে যুক্ত ছিল এই অ্যাকাউন্ট গুলা এই আশাবুল আলম খোকন কিন্তু জাউরার জাউরা বুঝছেন ও একটা গ্রুপ ছিল ওর নাম ছিল সিপি গ্যাং গালেই তো সব জায়গায় এসে একটা গ্রুপ করেছিল ওদের থেকে পয়সা দিত আর ওরা সরকার বিরোধীদের পোস্টে এসে মা বাপ তুলে গেলাই তো খালি সারাক্ষণ গেলাই তো এই জাউরাটা এই জাউরাটা বুঝছেন এই আশাবুল আলম খোকন এখানে আমেরিকাতে পালাচ্ছে তুই জিটি পালা তো ধরা হবি হ্যাঁ সময় আসুক কোনো লাভ নাই হ্যাঁ না উঠে গেছে তো তো যাই হোক ওই আলাপটা ভুলে গেছিলাম আবার ফিরে আসি যে ক্যাট এখন মেটা বা ফেসবুকে এই পদক্ষেপ নিতে গেল ফেসবুকের দায়িত্বে থাকা সামিক দেশের কর্মকর্তারা আওয়ামী লীগের স্বার্থে সরকার বিরোধী লেখা এবং পোস্টের রিজ নিয়ন্ত্রণ করে আসছে দুই সালের রাতে ভোট ডাকাতি পর থেকে কাদারলাইনে ডিজিটাল বাংলাদেশ গড়ার স্লোগান তুলে প্রথম দিকে তরুণদের মনোযোগ আকৃষ্ট করার চেষ্টা করছে পরে অবশ্য এটা যে ডিজিটাল ফেসিবাদ তার তরুণ বুড়া সবাই বুঝতে পারছিল ডিজিটাল ফেসিবাদ বইলা ফরাদ ভাইয়ের বই আছে পারলে পড়েন ভালো বই বুঝবে বুঝবে পারবেন জিনিসটা আরো আরো ডিটেল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো কালাকানুন কইরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে এক খন্ড টুঙ্গি পানা বানানোর চেষ্টা করছিল কিন্তু ফেসবুকে কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে সেই স্বপ্ন এখন স্বপ্ন দেশে পরিণত হয়ে গেল এরা মুখে ফিলিস্তিন নিয়ে অনেক হাক ডাক সারে আর তলে তলে ইসরায়েল থেকে বিভিন্ন প্রযুক্তি গোপনে দেশের মাটিতে নিয়মিত সরবরাহ করতেছে এই যে দেখেছেন না এই যে এটা এটা দেখেছিলাম আমি কিভাবে যে ভাতের হোটেলের আরুন যায় ইসরায়েলে নজরদারির ইকুইপমেন্ট কেনার ট্রেনিং করিচ্ছে এই যে দেখেন ট্রেনিং করেছে দুবাই গিয়া নিজের প্রোফাইল আবার শেয়ার দিছে এই যে দেখেন তো কার ট্রেনিং করেছে জানেন কোর্সাইট সিকিউরিটি কোম্পানির সার্ভালেন্স যন্ত্রপাতি পরীক্ষা করিচ্ছে তার মানে বাংলাদেশ সরকার এই কোর্সাইট কোম্পানির সাথে সরাসরি কাজ করিচ্ছে এই কোর্সাইট কোম্পানি কে কারা আরিপাতা বা নাগরিকদের গোপনীয়তা ভেদ করে তথ্য আদায় নেওয়ার মতো যন্ত্র সরকার হল মানুষে ব্যবহার করে আর আমাদেরকে বলে গুজব বাজ আমরা নাকি গুজব ছড়াই কারণ উল্টা কারণ রানির সরকারি ফেক তথ্য ছড়ানোর যায় ফেসা যাওয়াতে এই পুরা প্রকল্পটাই কৌতুক কর হয়ে গেল অনেক আমলিক নেতা এটাকে আমেরিকার নীতির অংশ হিসেবে চালানো কার্যক্রম হিসেবে দেখতেছেন ভোট ডাকাতির পরে পশ্চিম আসাম বাড়াইতে ফেবু তার সাথে তাল মিলাইছে বলে মনে করতেছেন অনেকে সরকারকে সব থেকে চাপে রাখার কৌশল হিসেবে সরকার সমর্থিত এই সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বইলা আওয়ামী লীগের লোকজনরাই মনে করতেছে অনেকা পারে এটাকে বাংলাদেশ প্রসঙ্গে ভারত বনাম আমেরিকা লড়য়ে এতদিন ভারত একতরফা সরকারের পক্ষে কাজ করছে ডিজিটাল ওয়ারলে তাইবার আমেরিকা সরকারের বিরুদ্ধে সুযোগ পায় এটা খেলায় দিতে আরকি এইটাই বলতেছে এটা ভাই ঘটনাটা সরকারকে চিন্তায় ফেলছে তার প্রমাণ পাওয়া যায় বিষয়টা নিয়ে তাদের মতব্যব ধারণ দেখা কার্লানের বিশেষ সহকারী বিপ্লব বড়ু আছে না ওই কইছে যে নীতিমালা লঙ্ঘন করলে যে কোনো অ্যাকাউন্ট বা পেজ তারা সরাইতে পারে কিন্তু সেটার সাথে আওয়ামী গার্সিয়া রায়কে বিভিন্ন পক্ষপাত দুষ্ট রিপোর্ট দিয়া সুনাম ক্ষুণ্ণের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তাদেরই অংশ ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকেরই বিপ্লবের কান্নাকাটি দেখা এটি এখন বরং নিশ্চিত যে নির্বাচনের পরে এই ডিজিটাল ধোলাইটা পশ্চিমাদের দিক থেকে আসছে এটা নিয়ে কাটাল রানিও তো বাণী বর্ষণ করেছে দেখেছেন না এই যে এটা কইছে যে সাইবার পুলিশ

তোর সব সাইজ করে দিলো তো এতদিন তেল সমস্ত Bung কাজ দেখায় এরা মন্ত্রী দন্তি হসু হ্যাঁ তো এখন মনে হচ্ছে যে সাকরি রক্ষা করা কঠিন সমীকরণ তো রক্ষা করতে পারিস তাই ঠকেই রাখতে পারিস না সাকরি যSOLE যাবে শুনিও গেছে তোর মুক্তি তো যাবে কথা হচ্ছে তো কাজ শেষ হলে কাজে না লাগলে বেঞ্জিরাদের মধ্যে তুই থাকায় নজীর তো সামনেই আছে এই বিপদের সময় তোর এর উপকার করি একটা পরামর্শ দিই আহ যে কোনো দখল জায়গা দখল করিয়া গুজব লিখ না একটা দোকান খুলে ব্যবসা শুরু করতে পারিস তোর দলে তো প্রচুর মাথা মোটা লোক আছে দোকান জমাইতে বেশি সময় লাগবে না সৈনিক লীগ প্রজন্ম লীগ হ্যাঁ কালাকোট এরকম কত লিগ না আছে গুজব লিখবে না ভাল ব্যবসা মন্দ না গুজব লিখা চলবে হ্যাঁ ইনশাল্লাহ বাজার খারাপ হবে না মন খারাপের কিছু নাই তোদের নাকি সাহসের কোনো অভাব নাই কালি শুরু করলেই হয় দে হ্যাঁ কাজ কাছ করে পরিষ গুজব তো মুক্তি যুদ্ধে ধরছ তো না এই যে দেখ এই যে দেখ মুক্তি যুদ্ধে গুজবের ভূমিকা নিয়া আর্টিকেল লিখেছিল বিডি নিউজ 24 এ গুজব কত বড় ভূমিকা রেখেছে প্রগতিশীল ভূমিকা রেখেছে ইতিবাচক ভূমিকা রেখেছে মুক্তিযুদ্ধর সময় হ্যাঁ সেটা তো তোরা মিছে রে কইছস এটিকস তো না হ্যাঁ মেলা মিছে কথা কইছিল মুক্তি যুদ্ধের সময় তো আর আমাকে কিছু গুজব পার যা তো তো কই যা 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 কইস ওজি

লড়াই নিয়োজিত আছে সার্বভৌমত্ব রক্ষার লড়াই নিয়োজিত আছে তাদের গুজব বাজ বলে ওদের পালিত মিডিয়া কয়েকদিন পর পরই খবর চাপায় ডিজিটাল আইনে আমার নামে মামলা দেয় একদিনের পর দিন প্রত্যেক সকালে উঠে দেখি এটা মামলা দিছে হ্যাঁ তো দে আরো দে কতগুলো দেখি কই আমাদের কোনো পেজ বা আমাদের কোনো আইডি তো ফেপি ডিলিট করে দেয় নাই গুজব বইলা চিহ্নিত করে নাই তোরা এত সহি তোদের কেন গুজব বাদ সার্টিফিকেট পাইতে হইল নিজে perturbative গুতইয়া অন্য একটা দিতে খুব মজা লাগে তাই না তো যাই হোক এই স্বীকৃতি কারণে স্বাগত জানা এইটা ওদের বিরাট অর্জন আমাদের সাফল্য কবে আসবে আমাদের সাফল্য এটা সময় ব্যাপার মাত্র আমাদের সাফল্য আসবেই হবে আসতেই হবে সোশ্যাল মিডিয়াতে এই সরকারের পজিশন প্রাইস 0 তার মধ্যে ফেবুকরติ পক্ষের এবং নিষ্ক্রিয় পক্ষে আসলে মেনানো যায় না তাই না সোশ্যাল মিডিয়া ক্ষমতাকে প্রথম অনেক সয়সাসে পাতা দিতে যায় না কিন্তু আমরা আর বসন্ত দেখছি কায়রোর তাহার স্কোয়ারে বিপ্লব সংগঠিত হইতে দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ইন্ডিয়ার নির্বাচনে তো এক ইউটিউবার মোদীর জয় বাংলা হইতে মেলা সাহায্য করছে আর এত দূর যাওয়ার দরকার নাই আমাদের চলমান ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচির দিকে তাকাইলে সোশ্যাল মিডিয়ার ক্ষমতা পরিষ্কার হয়ে যাবে এটা তো সোশ্যাল মিডিয়া ভিত্তিক আন্দোলন শুরু হয়েছে তো সোশ্যাল মিডিয়াতে কই গেছে এটা দেখে নেবার আপনারা দেখছেন দেখেছেন কিভাবে বাংলাদেশের পরপর তিনটি নির্বাচনের নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশের জনগণের অধিকার ভোটাধিকার এবং গণতন্ত্র হত্যা করেছে ভারত আজকে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগকে বয়কট করার আহ্বান জানাচ্ছি শেখ হাসিনা দেখেছেন মানুষের ঘৃণার বহিঃপ্রকাশ কিভাবে তারা আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আন্দোলন ছড়িয়ে পড়েছিল এখন সেটা রাজনীতির থেকে শুরু করে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে ছড়িয়ে পড়েছে ইন্ডিয়া হাউস ইন্ডিয়ান হাই কমিশনের সামনে শত শত হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে সমবেত হয়েছে একটি কথা বলার জন্য এইটা সোশ্যাল মিডিয়ার ক্ষমতা না এটা ইউটিউবারদের ক্ষমতা না এটা সেলিব্রিটিদের ক্ষমতা না এটা এমন কি ধুবড়া ঠিক ক্ষমতা না এটা সাধারণ মানুষের ক্ষমতা এই ক্ষমতাকে যারা অবজ্ঞা করে অপমান করে তাদের পরিণতি আমরা জানি হাসিনার পরিণতিও আমরা জানি সুধু শেখ পরিণতিটা দেখার অপেক্ষায় আছি আর ভারতীয় পণ্য বয়কট এই পরিণতিকে ত্বরান্বিত করতেছে আপনাদের বিপ্লবী সালাম দেশে বিদেশে যারা এই আন্দোলনকে শক্তিশালী করে চলতেছেন তাদের অভিনন্দন হাসিনার কুত তাদের জন্য আর হাসিনার জন্য অপেক্ষা করতেছে লাঞ্ছনা আর আমাদের তো বিজয় ছাড়ার কোনো পথ খোলা নাই